প্রায় অনেকদিন পর নরসিংদীতে খুঁজে পেলাম অপরূপ সৌন্দর্যে ভরপুর একটি জায়গা। সকলের কৌতূহল দূর করে আজকে আমি সেই জায়গাটির সাথে পরিচয় করে দেব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি এমন একটি জায়গায় চলে আসছি, জায়গাটা অসম্ভব সুন্দর, মানে পরিত্যক্ত একটা ইটের ভাটা এত সুন্দর হইতে পারে, এই জায়গা না আসলে আমি বুঝতামই না। তো আমি আপনাদের এই জায়গাটা পুরোটা দেখাবো আজকে, এই জায়গায় কোথায় কি আছে কোথায় কি নেই পুরোটা দেখাবো। তো চলুন আমার সাথে, আমি এখন আপনাদের দেখাচ্ছি, let's go.
শুরুতেই আমরা চলে যাব নরসিংদীর বেলাব উপজেলায়। বেলাব উপজেলায় বেলাব বাজার আর আমলাব বাজারের মাঝখানে আপনার চোখ পড়বে এরকম একটি ইটের ভাটায়। তো আমাদের চলে যেতে হবে সেই ইটের ভাটার ভেতরে। যদিও বাঁশ দিয়ে জায়গাটি আটকানো হয়েছে, কিন্তু আপনাদের জন্য তো এতটুকু রিস্ক নিতেই পারি। তো চলুন আর দেরি না করে ভিতরে যাওয়া যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা আসলে কতটা বড়। ইটের ভাটার ভেতরে এত বড় একটি জায়গা খালি পড়ে আছে। আসলে এই জায়গাটির রহস্যটা কি? রহস্যটা সবাই কিছুই না, জায়গাটি অদ্ভুত সুন্দর। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি অপরূপ সুন্দর নদী, আর এই নদীটি হলো নরসিংদী জেলার আড়িয়াল খাঁ নদী। এই নদীর তীরে রয়েছে অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। অপরূপ সুন্দর এই জায়গাটির প্রধান দিক হচ্ছে নদীর তীরে অবস্থিত ইটের ভাটা আর তারই পাশে খোলামেলা বিশাল জায়গা। এই জায়গাটিতে এসে নদীর তীরে দাঁড়ালেই আপনার প্রাণ জুড়িয়ে যাবে। তার কারণ হচ্ছে পানি এখানে খুবই স্বচ্ছ আর নদীর পাড়ে বয়ে চলেছে শীতল বাতাস। নদীর পাড় আর শীতল বাতাস একত্রিত হয়ে আপনাকে দেবে তৃপ্ত মানসিক শান্তি। বিশাল এই জায়গাটির মধ্যে রয়েছে এক বিশাল ইটের ভাটা। এই জায়গাটা আমাকে একটা বড় শিক্ষা দিয়েছে, প্রকৃতি আর শিল্প একসাথে থাকতে পারে যদি আমরা ভারসাম্য বজায় রাখি। একদিকে ইট ভাটা আমাদের উন্নয়নের প্রতীক, অন্যদিকে নদী আমাদের জীবনের উৎস। মাঝখানে যেমন বিশাল এক ইটের ভাটা, ঠিক তেমনি ইটের ভাটার দুই পাশে রয়েছে বিশাল বিশাল খোলা জায়গা, যেখানে এখানকার ছেলেরা নিয়মিত খেলাধুলা করে। পরন্তু এই বিকেলবেলা তাদের এই খেলাধুলা কিছুক্ষণের জন্য আমাকেও আমার প্রাণবন্ত শৈশবে নিয়ে গিয়েছিল। প্রকৃতির নিবিড় আর অপরূপ সৌন্দর্যের মহিমা উপভোগ করার জন্য এই জায়গাটি হতে পারে অন্যতম একটি পছন্দ। শুধু এখানেই শেষ নয়, অনেকেই এখানে বিকালবেলা আসার পর নৌকা নিয়ে ঘুরতে বেরিয়ে যায় নদীপথে। শান্ত নদীতে বর্ষার পানিতে নৌকা দিয়ে ঘুরতে কার না ভালো লাগে। তাদের এই নৌকায় ঘোরাঘুরি দেখে আমারও খুব ইচ্ছে হচ্ছিল নৌকায় উঠতে, কিন্তু আমি যদি নৌকায় উঠে যেতাম তাহলে আপনাদের এই জায়গাটা উপভোগ করাইতে পারতাম না। তাই চলুন আরও একটু সামনে যাই, আপনাদের আরও সৌন্দর্যের জিনিস দেখাই।
আমার কাছে এখানকার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে জিনিসটি, সেটি হলো এই জায়গাটির শান্ত আর নীরব পরিবেশ। কারণ প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করার জন্য নীরব পরিবেশ থাকাটা খুবই প্রয়োজনীয়।
তো দর্শক, এখানে ঘুরতে ঘুরতে আমার চোখে একটা সুন্দর জিনিস পড়ছে, আর এই জিনিসটা আমি আপনাদের দেখাতে চাই। আসলে জিনিসটা খুবই চমৎকার। এই যে দেখুন সুন্দর এই জিনিসটা, মানে ইট বানানোর জন্য, ইট পোড়ানোর জন্য যে মাটিগুলো ব্যবহার করা হয়, এই মাটি এখানে রাখা হয়েছে। কিন্তু মাটির পরিমাণ এতগুলো হয়ে গেছে যে এখানে একটা পাহাড়ের মতো তৈরি হয়ে গেছে আর কি। একটা পাহাড়ই বলতে পারেন, পাহাড়ের মতো হয়ে গেছে। আর এই পাহাড়টা মানে মিনি পাহাড়ের মতো লাগতেছে, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে জায়গাটা। তো আমি আপনাদেরকে এটা একটু ভালো করে দেখাতে চাই, চলুন।
নদীর পাড়ের এই সুন্দর জায়গাটি তো অনেক উপভোগ করলাম, এবার চলুন পাহাড়ের উপরে চড়া যাক। পাহাড় বলতে এই উঁচু জায়গাটিতে, জায়গাটি এতটাই উঁচু যে উঠতে আমাদের অনেক কষ্ট হয়েছে। তবে ছোট্ট এই পাহাড়টির উপরে যখন উঠছি, এটার উপর থেকে যে একটা ভিউ দেখছি রে ভাই, অসম্ভব সুন্দর ছিল উপর থেকে ভিউটা। তো আমি আপনাদের সেই ভিউটাই দেখাবো, চলুন। তো দেখুন, ফাইনালি পাহাড়ের উপরে চলে আসছি। পাহাড়ের উপর থেকে জায়গাটি এতটাই সুন্দর যে যে কোনো মানুষের নজর কেড়ে নেবে খুব সহজে। তবে পাহাড় থেকে নিচের গভীরতাটাও ছিল অনেক। পাহাড়ের উচ্চতাটা এতটাই বেশি ছিল যে দুর্ঘটনাবশত উপর থেকে পড়ে গেলে হাত পা ভেঙে যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু এক কথায় বলতে গেলে উপর থেকে ভিউটা ছিল খুবই চমৎকার। তবে পাহাড় থেকে নিচে নামার জন্য নদীর পাশে রয়েছে নিচু একটি রাস্তা। ভিডিও চিত্রে দেখতে অনেকটা সহজ মনে হলেও জায়গাটা ছিল খুবই উঁচু। তবে এখানে অনেকেই মাছ ধরতে আসে। তো এই মুহূর্তে কেউ আসছে মনে হচ্ছে, চলুন কথা বলে দেখা যাক।
কাকা মাছ পাইছেন? মাছ নাই?
ধরে না মাছ।
ধরে না। কাকা মাছ পাইছেন?
না,
কেন, কি হয়েছে? মাছ কোন সময় গেলেন মাছ ধরতে?
মাছ সিজন নাই, শ্রাবণ মাসে 15 করে।
মাছের সিজন না এখন না? শ্রাবণ মাসে। তো এই আপনার যে এখন যে আপনাদের তো মাছ, আপনার অন্য কাজ টাজ করেন নাকি শুধু মাছই ধরেন?
না, অন্য কাজ আছে না, অবসর সময় এলাম আর।
অন্য কাজ মানে এটা অবসর সময় আপনারা একটা ইয়ে করেন না? আচ্ছা, এই মাছ কবে থেকে ধরতেছেন আপনি?
ছোটবেলাতে।
ছোটবেলা থেকে। কত বছর হবে আপনি মানে মাছ ধরতেছেন?
কমপক্ষে 35 বছর।
35 বছর যাবত মাছ, মানে আপনার একটা শখ, আপনি শখটা ইয়ে করতেছেন না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন।
তো এই ছিল নরসিংদী জেলার বেলাব উপজেলার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অপরূপ সুন্দর এই জায়গাটি। জায়গাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।
প্রকৃতির নানান রঙে সেজে আছে এই ইটের ভাটাটি। এই ইটের ভাটাটি অসম্ভব সুন্দর। এই ইটের ভাটাটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি যেহেতু অনেক ঘোরাঘুরি পছন্দ করি, তো আমার আসলে ঘোরাঘুরির এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাই, যদি আপনি মানে রাঙামাটির একটা ফিল পেতে চান আর পাহাড়ি অঞ্চলের একটা ফিল পেতে চান, তাহলে এই ইটের ভাটাটি হতে পারে নরসিংদী জেলার মধ্যে অন্যতম একটি মাধ্যম। তো আপনারা দেরি না করে এই জায়গাটিতে অবশ্যই চলে আসুন ঘোরার জন্য।